তোর গুণগান তো আগে দি মাত এমএলএ
না না, একটা প্রমাণ দলের প্রমাণ দিলাম। দল হয় পুরা লাগবো ঠিক আছে।
তোর গুণগান করলে আমার কাছে বোঝা লাগে। তোর না এটা তুই আবার মাতিস না বাল বাল।
আমার
না তোর না না তুই না তো গুণগান তোর গুণগান এমএলএ এর গুণগান গা রাহুল চৌধুরীর গুণগান।
ওই, তুমি আমার সরে যাও, তোরা আমরা অসুবিধা তুই আমি দিলাম আমার কোনো গেছি ওই,
না চাচা আমার এটা মাতিও না।
আমি মূলত কইছি আমি এবার কোনো টিকা ভিত্তিক তার সামনে যেদিন গেছে অষ্টম যত মানুষ গেছে, অষ্টম মিটিং অষ্টমে করো।
না না তে হে অত লম্বা করে কিতা লাগি ফুল মিটিং আমাদের ফুল মিটিং এটা ভাষণ রাত রাখে।
আর কোনোদিন আমার মাত দিছে না তা। না, না, জীবনেও না। আমার বাপ কসম যদি আমি মেঘবি বুঝি বুঝি আমি আমার গাঁও তো কয় বেটার কইছি ফেরত দিই।
তোর কারণে বুটু দিতে না মানুষে তোর কারণে বুটু দিতে না মানুষে ক্লিয়ার হয়েছে বিশ্বাস করো তোর কারণে কোনো মানুষ বুঝাইতে পারি না।
হ্যাঁ? এটা দেখবে তো কোনো প্রমাণ। হ্যাঁ?
বিশ্বাস।
ইয়ে করছি আমরা সব কংগ্রেস হয়েছি।
পরিত্যাগ করছি।
আমার
এই মাত্র আমরা কাইলনগর অষ্টম খণ্ডর মানুষ যেগুলো আইসন সারাই ইউডিএফ প্রত্যাহার করছেন। এখানে মিটিং করতে দেওয়া হয়েছে না দলাল দলাল রাজের কারণে। কংগ্রেস সমর্থন সারা করিয়া লইয়া বইছই।
মানে খালিনগর অষ্টমর মানুষ যারা আছো আপনারা সবে কংগ্রেসে এখন সমর্থন করছেন।
এখন সারা কংগ্রেস সারা কংগ্রেস।